নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো মসুর ডালের রেসিপি আলু দিয়ে। এটা আপনারা ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে পারবেন। তার জন্য মসুর ডালটাকে ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাটা দিলাম, তারপরে একটু সাদা জিরে বা গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নেব। ভাজার পরে আমি এর মধ্যে বেশ কিছু জিনিস দেবো। তার মধ্যে রয়েছে আলু, একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা আর থেতো করা রসুন। প্রথমে থেতো করা রসুনটা দিয়ে দিলাম। এখানে 3-4টে একটু বড় সাইজের রসুন নিয়েছি, যেটাকে থেতো করে নিয়েছি। প্রথমে রসুনটা লাল করে ভেজে নিতে হবে। একটু লাল করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি আলু, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা একসাথে দেব। আলুগুলো দেখুন লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আলু, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। নুনটা ভালো ভালো করে মিশিয়ে নিয়ে 1-1.5 মিনিট মতন ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করব একটু সামান্য পরিমাণে আদা বাটা। অল্প একটু আদা বাটা দিলাম। আদা বাটাটাকে মিশিয়ে নিয়ে আরও একটু ভেজে নিতে হবে। আদা বাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোর টুকরো করে নিয়েছি, হাফ নিয়েছি। আর ছোটো সাইজের বা মিডিয়াম সাইজের টমেটো হলে পুরোটাই দিতে হবে। টমেটোর টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা হাফ টিস্পুনের থেকে আরও একটু কম রয়েছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। মশলাগুলো দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটাকে লোয়ে রেখে দেবো, নইলে গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে। মশলাটাকে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো মুসুর ডালটা। মুসুর ডাল দিয়ে মুসুর ডালটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রাত্রেবেলা ডিনারে গরম গরম রুটির সঙ্গে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করলে কিন্তু সাইডে আর কিছুই লাগবে না, এটা দিয়ে ভাত বা রুটি দুটোই খাওয়া যাবে। ভীষণই সুস্বাদু একটা রেসিপি। ভালো করে মসুর ডালটা মিশিয়ে নিয়ে 2 মিনিট মতন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। খুব বেশি পরিমাণে জল দেবো না, ডালটা একটু ঘন ঘন হবে। এবার জল দিয়ে ডালটা আর আলু এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। মুসুর ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, 15 মিনিট মতন। 15 মিনিট সময় কিন্তু মুসুর ডালটা আর আলু এগুলো সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ডালটা একটু মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে দেবো।
দেখুন ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসছে, আরও একটু সেদ্ধ করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে চিনি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। ধনে পাতা দিলে এই ডালটা কিন্তু ভীষণই স্বাদ হয়, আর আলু দেওয়াতে একটা অন্যরকম টেস্ট হবে। এবার দিয়ে দিলাম একটু নুন। প্রথমেও আমি আলু পেঁয়াজ এগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটু বাটার। বাটারটাকে ভালো করে মিশিয়ে নিলেই এটা একদম তৈরি হয়ে যাবে। এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেব। বাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি একটা বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। রেসিপি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।